সমুদ্রের বুকে ভেসে চলেছে এক বিশাল দৈত্যকার জাহাজ, যেন ভাসমান একটি শহর। দৈর্ঘ্য প্রায় এগারোশো ফুট, উচ্চতা বিশতলা ভবনের সমান, আর ওজন প্রায় এক লক্ষ টন। এই ইস্পাত দানবের নাম ইউএসএস জেরাল্ড আর ফোর্ড, পৃথিবীর সবচেয়ে বড় এবং শক্তিশালী এয়ারক্রাফট ক্যারিয়ারে। একে শুধু জাহাজ বলা ভুল হবে, কারণ এটি আসলেই সমুদ্রের উপর ভাসমান একটি জ্বলন্ত সামরিক ঘাঁটি। এখানে ছিল পঁচাত্তরটারও বেশি ফাইটার জেট, দুটি নিউক্লিয়ার ধারা চালিত শক্তিশালী বিশাল পাওয়ার সিস্টেম আর প্রায় চার হাজার পাঁচশত নৌসেনা। এতটাই আধুনিক প্রযুক্তিতে সজ্জিত ছিল, নৌসেনারা একে ডাকত সমুদ্রের ভাসমান দুর্গ। ভাবুন তো, যদি এমন দুর্গ ডুবে যায়, ক্ষতি হবে যেন পুরো দেশের সেনাবাহিনী একসাথে হারিয়ে গেছে। স্থান উত্তর আটলান্টিক মহাসাগর, যেখানে আবহাওয়া মেজাজ মিনিটে মিনিটে বদলায়। অক্টোবরের একদিন ইউএসএস জেরাল্ড আর ফোর্ড ছিল একটি গোপন মিশনে। এতে ফাইটার জেটের টেক আপ এবং ল্যান্ডিং মহড়া চলছিল। ঠিক তখনই রাডারে ধরা পড়ল এক অদ্ভুত সিস্টেম, লো প্রেশার জোন, যা ক্রমে উন্নতি হচ্ছিল এক ভয়ঙ্কর দানবীয় ঘূর্ণিঝড়ে। শুরুতে ক্যাপ্টেন ও তার দল এটাকে তেমন গুরুত্ব দিল না। তাদের বিশ্বাস ছিল যে জাহাজ এতটাই শক্তিশালী যে সহজেই ঝড় ছিঁড়ে বের হয়ে যাবে। কিন্তু সমুদ্রের নিয়ম একটাই, অল্প ভুল মানেই বিপর্যয়। কয়েক ঘন্টার মধ্যেই পরিস্থিতি হাতের বাইরে চলে গেল। বাতাসের গতি ছিল ঘন্টায় একশো তিরিশ কিলোমিটার। ডেকের উপর বাঁধা ছিল এফ এ এইটিন ফাইটার জেটগুলোর ভারী জেন পর্যন্ত কাঁপতে শুরু করলো। আকাশ কালো, রাতের অন্ধকার সমুদ্রকে বানিয়ে দিল এক যুদ্ধক্ষেত্র। বিদ্যুৎ এমনভাবে ঝলসে পড়ছিল যেন আকাশে যুদ্ধ চলছে। জাহাজের চারপাশ ঢেকে গেল ঘন কুয়াশার ভেজা বাতাস আর গরম বাষ্পে। ঠিক তখনই রাডারে দেখা গেল এমন এক দৃশ্য যা দেখে সবার রক্ত হিম হয়ে গেল। এক বিরাট রোগ ওয়েভ দৈত্য তরঙ্গ সরাসরি জাহাজের দিকে ধেয়ে আসছিল, যার উচ্চতা ছিল আশি ফুট, মানে আটতলা ভবনের সমান। সঙ্গে সঙ্গে জাহাজে বাজল রেড অ্যালার্ট। ক্যাপ্টেন চিৎকার করে আদেশ দিল, সবাই সেফটি পজিশন নিয়ে নাও। প্রথম তরঙ্গের ধাক্কায় রানওয়ের দুই ফাইটার জেট সোজা সমুদ্রে তলিয়ে গেল। জাহাজের সামনের অংশ প্রায় বিশ ডিগ্রি হেলে গেল। ইস্পাতের দানব কেঁপে উঠল, অনেকেই আহত হলো। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর খবর, দ্বিতীয় তরঙ্গ আসতে মাত্র সাত মিনিট বাকি। দ্বিতীয় তরঙ্গের আঘাত এতটাই তীব্র ছিল যে জাহাজের পিছনের অংশ কয়েক সেকেন্ডের জন্য পুরোপুরি জলের নিচে চলে গেল। কমান্ড রুম পর্যন্ত ডুবে গেল।
নৌসেনাদের জীবন বাঁচাতে ছুটতে হলো জরুরি আশ্রয় কেন্দ্রে। চারদিকে শুধু চিৎকার, পড়ে যাওয়া শুধু আর আতঙ্কের দৌড়ে চলা পায়ের শব্দ। এই বিশৃঙ্খলার মাঝে চালু করা হলো জাহাজের সবচেয়ে উন্নত প্রযুক্তি, damage control A I system. Artificial intelligence ভিত্তিক এই সিস্টেম জাহাজের প্রতিটি অংশ স্ক্যান করে জানায় কোথায় আগুন লেগেছে, কোথায় পানি ঢুকেছে, কোথায় শর্ট সার্কিট হয়েছে এবং স্বয়ংক্রিয়ভাবে সেই অংশগুলো সিল করে দেয়। এই প্রযুক্তি এই বিশাল জাহাজকে ডুবে যাওয়ার হাত থেকে বাঁচিয়ে দিল। প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর ঝড়ের তীব্রতা কমতে শুরু করলো। আকাশ তখনও কালো, কিন্তু রাডার আবার চালু হলো। স্যাটেলাইটের সিগন্যাল আবার ফিরে এলো। সামনে দাঁড়িয়ে আছে কিছুটা ভাঙা, কিছুটা ক্ষতবিক্ষত, তবুও অবিচল ইউএসএস জেরাল্ড আর ফোর্ড। কয়েকটি ফাইটার জেট ধ্বংস হয়েছে, অনেক জায়গায় মেরামত দরকার, বারো জন নৌসেনা গুরুতর আহত। কিন্তু তবু এই দৈত্যকার জাহাজ প্রমাণ করল, শক্তি আর প্রযুক্তির একসাথে মিলন এইভাবে জীবন বাঁচাতে পারে। এই ঘটনার মধ্য দিয়ে একটি সত্য স্পষ্ট হলো, মানুষ যতই উন্নত প্রযুক্তি বানায় না কেন, প্রকৃতির সামনে আমরা এখনো অসহায়। এই ঘটনার পর জেরাল্ড আর ফোর্ড এর মতো আরও অন্যান্য এয়ারক্রাফট ক্যারিয়ারে যোগ করা হয় আর উন্নত স্টর্ম প্রোটেকশন সিস্টেম, শক্তিশালী কাঠামো এবং নতুন জরুরি সতর্কবার্তা ব্যবস্থা। কিন্তু সেই রাত আজও মার্কিন নৌবাহিনীর ইতিহাসে অমর হয়ে আছে দি নাইট অফ র্যাথ নামে।